নমস্কার, কেমন আছেন সবাই? Bengali Food Vlogs চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে চলে এসেছি আবারও একটি নতুন রেসিপি নিয়ে। আজকে রেসিপি কাঁকড়া আর বেগুন দিয়ে সেদ্ধ মাখা। তো কাঁকড়া বেগুনের সেদ্ধ মাখা কীভাবে বানাতে হয় তার রেসিপি আজ আমি তোমাদের কাছে শেয়ার করব। তো চলো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, একদম কিন্তু ঘরোয়া পদ্ধতিতে কাঁকড়া দিয়ে বেগুনের সেদ্ধ মাখা বানানোর জন্য কিন্তু প্রথমে দেখো আমি কাঁকড়াগুলো নিয়ে নিয়েছি। দেখো আগে থেকেই কিন্তু কাঁকড়াগুলোকে খুব ভালো করে দেখো ভেঙে আমি ছাড়িয়ে রেখেছি। আর এইদিকে দেখো আমি কাঁকড়ার যে ঘিলিটা সেটাও কিন্তু নিয়ে নিয়েছি। দেখো আমি কিন্তু ঘিলিটা আলাদা করে রেখেছি। আর এইদিকে দেখো বেগুনটা দেখো আগে থেকে কিন্তু কেটে ভালো করে জলে আমি এইভাবে রেখেছি, না হলে কিন্তু বেগুনগুলো কালো হয়ে যাবে। তো দেখো আর যে যে মশলাগুলো নিয়েছি এখানে কিন্তু আমি খুব বেশি কিছু মশলা এখানে ইউজ করিনি। তো দেখো একটা পেঁয়াজ ভালো করে বেটে রেখেছি আর একটা পেঁয়াজ খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে রেখেছি। আর এইদিকে দেখো দুটো শুকনো লঙ্কা খুব ভালো করে বেটে রেখেছি। তো চলো এখানে কিন্তু আদার্স আর কোনো কিছু মশলা আমি অ্যাড করব না। এবারে গ্যাসে কড়াইটা বসিয়ে দিচ্ছি। তো দেখো বন্ধুরা, গ্যাসে কিন্তু কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এতে একদম কিন্তু অল্প পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। দেখো যেহেতু ননস্টিকের কড়াই তাই খুব বেশি তেলের প্রয়োজন নেই, একদম অল্প তেল দিয়ে দিয়েছি। আর গ্যাসের আঁচটা হালকা বাড়িয়ে দিয়েছি। এবারে খুব ভালো করে দেখো কাঁকড়াগুলোকে একটু তেলে ভেজে নিচ্ছি। তেলে কিন্তু হালকা করে না ভাজলে এটা আঁশটে গন্ধ লাগে, তো তাই আগে অল্প করে তেল দিয়ে খুব ভালো করে ভেজে নিতে হবে। যেহেতু ননস্টিকের কড়াই বারবার বলছি, গ্যাসের আঁচটাকে অবশ্যই লো টু মিডিয়ামে করে রাখবে, না হলে কিন্তু কড়াইতে লেগে যাবে আর তখন কিন্তু কাঁকড়াগুলো খুব ভালো করে ভাজা হবে না। কাঁকড়াগুলো একটু ভালো করে ভেজে তারপরে সেদ্ধ করে বেগুনের সাথে মেখে খেলে কিন্তু দুর্দান্ত স্বাদ লাগে। আর সেইটা কিন্তু বাচ্চা থেকে বয়স্করা কিন্তু সকলেই পছন্দ করে, আমরাও কিন্তু খুবই পছন্দ করি। তো একবার বাড়িতে না বানালে বুঝতেই পারবে না। তো ভিডিওটি একদম স্টেপ বাই স্টেপ দেখে তোমরা শিখে নাও যে কীভাবে কাঁকড়া দিয়ে বেগুনে সেদ্ধ মাখা বানানো যায়।
তো দেখো বন্ধুরা কত সুন্দর লাল লাল করে ভাজা হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে, খুবই কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। দেখো এবারে আমি গ্যাসের আঁচটা একদম লোতে করে দিয়েছি। এবারে দেখো পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। আবারও খুব ভালো করে দেখো অল্প নেড়ে নিচ্ছি। দেখো বন্ধুরা খুব ভালো করে কিন্তু নেড়ে আমি কাঁকড়াগুলোকে ভেজে নিয়েছি। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। দেখো খুব বেশি পরিমাণ জল দেব না, অল্প পরিমাণ জল দেব। কাঁকড়া আর বেগুনটা কিন্তু সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগে না। তো দেখো আমি কিন্তু অল্পই জল দিয়েছি, আর একটু পরিমাণ জল দেব। তো দেখো এর থেকে বেশি জল দেব না আমি কিন্তু। দেখো বন্ধুরা যেহেতু গ্যাসের আঁচটা আমি বাড়িয়ে রেখেছি, জলের ফুটটা এলেই কিন্তু খুব কেটে রাখা বেগুনগুলোকে দিয়ে দেব। তো ঘিলিটা কিন্তু আমি এখন দেরিতে দেব। এবারে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণের পরিমাণটা অবশ্যই তোমরা স্বাদ বুঝে ব্যবহার করবে। তো এখন অল্প পরিমাণ লবণ দিয়ে দেবে, পরে টেস্ট করে লবণ লাগলে দিয়ে দেবে। তো দেখো কত সুন্দরভাবে জলটা ফুটে উঠতে শুরু করেছে। দেখো একদম কিন্তু স্টেপ বাই স্টেপ ধরে ধরে তোমাদের দেখানোর চেষ্টা করছি। দেখো বন্ধুরা কত সুন্দরভাবে জলটা ফুটে উঠতে শুরু করেছে। দেখো এবারে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা বেগুনগুলো। দেখো দেখো বন্ধুরা সব বেগুনগুলোই কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখানে কাঁকড়ার থেকে বেগুনের পরিমাণ যথেষ্ট কিন্তু একটু বেশি নিতে হবে, তাহলে কিন্তু এই কাঁকড়া দিয়ে বেগুনের যে সেদ্ধ মাখাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদে লাগবে। তো চলো এবারে আমি ঢাকনা লাগিয়ে খুব ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। প্রায় 10 থেকে 15 মিনিট কিন্তু খুব ভালো করে সেদ্ধ করে জলটা আমি শুকিয়ে নিচ্ছি।
তো চলো বন্ধুরা, 10 থেকে 15 মিনিট পরে ফিরে আসছি। তো দেখো বন্ধুরা, প্রায় 10 থেকে 15 মিনিট পরে ফিরে চলে এসেছি। দেখো জলটা কিন্তু এই রকম অবস্থাতে থাকবে। দেখো খুব বেশি কিন্তু শুকায়নি আর খুব বেশি জলও নেই। দেখো এই অবস্থাতে আমি এই যে ঘিলিটা রেখেছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। দেখো এইরকম অর্ধ অবস্থাতে দিলে কিন্তু এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায় আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের লাগে। দেখো গ্যাসের আঁচটা কিন্তু আমি অবশ্যই বাড়িয়ে রেখেছি। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে যাচ্ছে। আর একটা কথা তোমাদের অবশ্যই মাথায় রাখতে হবে, যখন কাঁকড়াগুলোকে ভেজে নেবে তখন কিন্তু অবশ্যই সাদা তেলে ভাজতে হবে, আর নামানোর সময় কিন্তু অবশ্যই সর্ষে তেল দিতে হবে, তাতে করে এর টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। আর কাঁকড়া ভাজার সময় যদি সর্ষে তেল দাও সাদা তেলের পরিবর্তে, কিন্তু নামানোর সময় অবশ্যই তোমাদেরকে সর্ষে তেল ব্যবহার করতে হবে, সাদা তেল দিলে কিন্তু হবে না। দেখো বন্ধুরা একদম কিন্তু জলটা শুকিয়ে গেছে। এবারে দেখো সবার বাড়িতে দেখো এরকম ডালের কাঁটা থাকে। দেখো এই ডালের কাঁটা দিয়ে খুব ভালো করে দেখো এইভাবে চেপে চেপে দিচ্ছি। দেখো কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে। দেখো একদম কিন্তু কাঁকড়াগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখো বন্ধুরা একদম স্টেপ বাই স্টেপ তোমরা ধরে ধরে ফলো করে যদি তোমরা ভিডিওটা বানাও তাহলে অবশ্যই আমি কথা দিচ্ছি একদম পারফেক্ট ভিডিও তোমরা বাড়িতে বানাতে পারবে। আর অবশ্যই আমি যে ভিডিওগুলো বানাই সেগুলো দেখে তোমরা বুঝতেই পেরেছো যে এগুলো কোনো ফেক ভিডিও না, আমি একদম রিয়েলভাবে বাড়িতে যেভাবে বানাই সেটাই কিন্তু তোমাদেরকে দেখাই। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে যাচ্ছে। দেখো কাঁকড়াগুলো কত সুন্দর আর সহজভাবে ভেঙে যাচ্ছে, তার মানে কাঁকড়াগুলো একদম পারফেক্ট সিদ্ধ হয়েছে। দেখো দেখো এইভাবে খুন্তি দিয়ে এইভাবে একটু চেপে চেপে দেবে, তাতে করে খুব ভালো করে দেখো কাঁকড়াগুলো মাখো মাখো হয়ে যাচ্ছে বেগুনের সাথে। দেখো বন্ধুরা অনবরত কিন্তু এই সময় এইভাবে নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু একদম পারফেক্ট তোমরা কাঁকড়া আর বেগুনের সেদ্ধ মাখা বানাতে পারবে না। তো দেখো একদম কিন্তু জলটা প্রায় শুকিয়েই গেছে। দেখো এই অবস্থাতে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর লঙ্কা।
অবশ্যই কিন্তু এরকম কাঁকড়া বেগুনের সেদ্ধ মাখাতে লঙ্কার পরিমাণটা কম দিলেও চলবে, কিন্তু পেঁয়াজের পরিমাণটা অবশ্যই কিন্তু বেশি রাখতে হবে, নাহলে কিন্তু এর টেস্টটা একদমই পারফেক্টভাবে তোমরা পাবে না। এইভাবে যদি পেঁয়াজের পরিমাণটা একটু বেশি রাখো তাহলে বুঝতে পারবে যে এই একটা রান্না দিয়ে কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে, এর যে টেস্ট। দেখো বন্ধুরা, একদম কিন্তু আমি শুকনো শুকনো টাইপের করে নেব। যতটা সম্ভব তোমরা শুকনো শুকনো করা, যতটা সম্ভব তোমরা শুকনো শুকনো করার চেষ্টা করবে, তাতে করে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগবে। আর এই অবস্থায় অবশ্যই তোমরা টেস্ট করে নিতে পারো লবণের পরিমাণটা ঠিকঠাক আছে কিনা। দেখো বন্ধুরা, আমি এইভাবে কিন্তু চার সাইডে এরকম করে করে দেখো জলটাকে শুকিয়ে নিচ্ছি, তাতে করে তাড়াতাড়ি জলটা শুকিয়ে যায়। দেখো এর কালারটা কত সুন্দর এসেছে। দেখো বন্ধুরা, এটা কত সুন্দর একদম শুকনো শুকনো হয়ে গেছে। দেখো এর বেশি আর শুকনো করা যাচ্ছে না, যেহেতু ননস্টিকের কড়াই তাই লেগে যাচ্ছে। দেখো এবারে আমি সব শেষে দেখো অল্প পরিমাণ সর্ষে তেল দিয়ে দেবো। সর্ষে তেলটা কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু এর টেস্টটা একদমই পারফেক্ট আসবে না। আর এটা কিন্তু খেতে একদম আঁশটে টাইপের একটা গন্ধ বেরোবে। দেখো সর্ষে তেলটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, আর এর কালারটাও অনেকটা চেঞ্জ হয়ে গেছে। দেখো বন্ধুরা কত সুন্দর হয়ে গেছে। দেখো এবার এটা আমি নামিয়ে নেব। গ্যাসের আঁচটা একদম বন্ধ করে দিচ্ছি। তো চলো বন্ধুরা, এটা আমি নামিয়ে একদম তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, কাঁকড়া আর বেগুনের সেদ্ধ মাখাটা দেখো আমি নামিয়ে নিয়েছি প্লেটে করে। দেখো কত সুন্দর হয়েছে, টেস্টটা কিন্তু যেমনই সুন্দর, এটা দেখতেও কিন্তু তেমনই সুন্দর হয়েছে। দেখো দেখো কালারটা কত সুন্দর এসছে। তো একবার অবশ্যই বাড়িতে বানিয়ে ট্রাই করে দেখো। ভিডিওটি আর বড় করব না, এখানেই শেষ করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবারও ফিরে আসবো একটি নতুন রেসিপি নিয়ে। তো চলো, নমস্কার।